নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলওয়ের তরফ থেকে টেকনিশিয়ান পদে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই। Railway Recruitment, ভারতীয় রেলে টেকনিশিয়ান পদে নিয়োগ শুরু, চোদ্দ হাজার দুশো উননব্বইটি শূন্য পদে নতুন চাকরি। ভারতীয় রেল বিভাগ প্রতি বছর একাধিক শূন্য পদে কর্মী নিয়োগের কর্মসূচির আয়োজন করে। সম্প্রতি নতুন করে নিয়োগ কর্মসূচি শুরু হয়েছে ভারতীয় রেলের তরফে। যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের যোগ্যতার মানদণ্ড, আবেদন পদ্ধতি সম্পর্কে প্রত্যেকটি তথ্য ডিটেলস জেনে নিন। প্রার্থী নিয়োগ হচ্ছে চোদ্দ হাজার দুশো আটানব্বইটি শূন্য পদের জন্য। আসুন এবার জেনে নেই ভ্যাকেন্সি ডিটেলসের ব্যাপারে। ভারতীয় রেল বিভাগ বা ইন্ডিয়ান রেলওয়ের তরফে বেশ কিছু শূন্যপদে নতুন করে কর্মী নিয়োগ শুরু হয়েছে। প্রার্থী নিয়োগ হচ্ছে টেকনিশিয়ান পদের জন্য। শোনা যাচ্ছে প্রাথমিকভাবে নিয়োগ হওয়ার কথা ছিল সতেরোটি বিভাগের ন হাজার একশো চুয়াল্লিশটি পদে। পরবর্তীকালে জেনারেল রেলওয়ে ও প্রোডাকশন ইউনিট থেকে অতিরিক্ত চাহিদার কারণে সংখ্যা বাড়িয়ে চোদ্দ হাজার দুশো আটানব্বইটি করা হয়েছে বলে খবর। ভারতীয় রেলের টেকনিশিয়ান পদের জন্য যে সকল প্রার্থী আবেদন জানাতে ইচ্ছুক অবশ্যই মূল বিজ্ঞপ্তিটি পড়ে নিন। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে সকল প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ধারণা থাকতে হবে। তবে জেনে রাখুন, রেলওয়ে চাকরির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার বিবরণ জানতে হলে আপনাকে মূল অফিসিয়াল বিজ্ঞপ্তি পড়ে নিতে হবে, সেখানেই পেয়ে যাবেন এই সম্পর্কে যাবতীয় ডিটেলস। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল প্রার্থীরা ভারতীয় রেলের টেকনিশিয়ান পদের জন্য আবেদন জানাতে ইচ্ছুক সেই সকল প্রার্থীদের বয়স হতে হবে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ তেত্রিশ বছর পর্যন্ত। যদিও কিছু শর্তাবলী রয়েছে, সেটি মূল বিজ্ঞপ্তি পড়ে জানতে পারবেন। এবার আমরা জানবো মাসিক বেতনের ব্যাপারে। যে সকল প্রার্থীরা রেলওয়ে টেকনিশিয়ান পদের জন্য আবেদন জানাবেন, সিলেক্ট হবেন এবং সংশ্লিষ্ট পদের জন্য নিযুক্ত হবেন, এই সকল প্রার্থীদের মাসিক বেতন হবে উনিশ হাজার নশো থেকে উনত্রিশ হাজার দুশো টাকার মধ্যে। নবনিযুক্ত প্রার্থীদের জন্য একাধিক সুযোগ সুবিধা থাকছে। আবেদন জানাবেন কিভাবে? আবেদনে আগ্রহী প্রার্থীদের প্রথমে ভারতীয় রেল বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে সঠিক নির্দেশ মেনে সম্পন্ন করতে হবে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন সম্পন্ন করা হলে পুনরায় লগ ইন করবেন। তারপর অ্যাপ্লিকেশনের যে লিঙ্কটি আছে সেখানে ক্লিক করবেন। আবেদনপত্রের প্রতিটি তথ্য যথাযথভাবে উল্লেখ করবেন, কোনো তথ্য যেন ভুল না হয়। আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ হয়ে গেলে ডকুমেন্টগুলি যেগুলি চাওয়া হয়েছে সেগুলি জমা দিন। নথি জমা দেওয়া হয়ে গেলে আবেদন মূল্য জমা দিন। এরপর পুরো আবেদনপত্র একবার রিচেক করে নিয়ে সাবমিট করে দিন। অবশ্যই একটি প্রিন্ট আউট কপি নিজের কাছে রাখবেন, এটি পরবর্তীতে দরকার হতে পারে। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল সাইটে নজর রাখুন। এবার আমরা জানবো আবেদনের সময়সীমার ব্যাপারে। এই নিয়োগের জন্য যারা আবেদন জানাতে চান তাদের আগামী ষোলোই অক্টোবরের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। আগামী সতেরো থেকে একুশে অক্টোবরের মধ্যে আবেদনপত্র সংশোধন করা যাবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ভারতীয় রেলের তরফ থেকে নতুন করে টেকনিশিয়ান পদের জন্য রিক্রুটমেন্ট জারি করা হয়েছে।
তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটি অবশ্যই পড়ে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।